Respected Muslim crowd, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুদখোর, ঘুষখোর প্রকাশ্য জাহান্নামী। আল্লাহর রসুল তাদের উপরে সরাসরি লানত দিয়েছেন। সুদের 70 প্রকার গুনাহ রয়েছে, তাদের মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজ মার সাথে জিনা করা। নাউজুবিল্লাহ মিন জালিক। এ প্রসঙ্গে আমি দুইটা দলিল আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। মিশকাত শরীফের 246 নম্বর পৃষ্ঠা, মিশকাত শরীফের হাদিস নম্বর 2826, মিরকাত শরীফের হাদিস নম্বর 2826। হাদিসের আরবি এবারত হচ্ছে, وعن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم: الربا 70 جزءا أيسرها إثما أن ينكح الرجل أمه। বাংলা অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সুদের 70 প্রকার গুনাহ রয়েছে, তাদের মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মাকে বিবাহ করা। নাউজুবিল্লাহ মিন জালিক। অনুরূপভাবে সহিহ মুসলিম শরীফের 1598 হাদিস, হাদিস নম্বর 1598, عن جابر قال: لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه وشاهديه وقال هم سواء। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর লোকের উপরে লানত দিয়েছেন। 1 নম্বর হচ্ছে যারা সুদ খায়, 2 নম্বর যারা সুদ খাওয়ায়, সুদ খাওয়ার ব্যবস্থা করে, 3 নম্বর হচ্ছে যারা সুদের হিসাব লিখিয়ে রাখে, 4 নম্বর হচ্ছে যারা সুদের সাক্ষী থাকে। সুদ আদান প্রদানের মূল উপাদান, সুদ আদান প্রদানের, সুদ কারবারের মূল উপাদান হচ্ছে চার শ্রেণী। আর এই চার শ্রেণী ছাড়া কোনো ব্যাংকিং সুদের সিস্টেম হয় না। এই চার শ্রেণী ছাড়া সুদের আদান প্রদান হিসাবে কোনো ব্যাংকিং সিস্টেম হয় না। এর চার শ্রেণী হচ্ছে আকিলার রিবা, যে সুদ খায়, ওয়া মুকিলা, যে সুদ খাওয়ার ব্যবস্থা করে। 3 নম্বর হচ্ছে যে সুদের হিসাব লেখে, 4 নম্বর হচ্ছে যারা সুদের সাক্ষী থাকে। তাহলে যে সুদ খায়, যে সুদ খাওয়ানোর ব্যবস্থা করে, যে সুদের হিসাব লিখিয়ে রাখে, আর যে সুদের সাক্ষী থাকে, এই চার শ্রেণী দ্বারা ওই ব্যাংক প্রতিষ্ঠিত হয়। সুদের আদান প্রদান, সুদের কারবার হিসাবে এর চার শ্রেণীর লোক ছাড়া কোনো সুদের ব্যাংকিং সিস্টেম পৃথিবীতে কোথাও হয় না। আমরা সুদ মুক্ত, ঘুষ মুক্ত বাংলাদেশ চাই। মিশকাত শরীফ আর একটা সহি হাদিস আছে, আল্লাহর রসুল বলেন, الراشي والمرتشي كلاهما في النار، الراشي والمرتشي كلاهما في النار। যে ঘুষ খায়, যে ঘুষ গ্রহণ করে, উভয় জাহান্নামী। তাহলে পবিত্র হাদিস শরীফের সহি হাদিস দ্বারা প্রমাণিত, সুদখোর, ঘুষখোর জাহান্নামী, তাদের উপর স্বয়ং আল্লাহ রসুল লানত দিয়েছেন। যেমন সহি মুসলিমের 1558 নম্বর হাদিস, যেমন সহি মুসলিম শরীফের 1558 নম্বর হাদিস, হাদিস নম্বর 1598, হাদিসের আরবি আবার হচ্ছে, আন জাবিরিন কালা লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদাইহি ওয়া কালা হুম সাওয়াউন। মানে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আল্লাহ রসুল চার শ্রেণীর লোকের উপরে লানত দিয়েছেন। 1 নম্বর হচ্ছে যারা সুদ খায়, 2 নম্বর যারা সুদ খাওয়ায়, 3 নম্বর যারা সুদের হিসাব লিখে রাখে, 4 নম্বর হচ্ছে যারা সুদের সাক্ষী থাকে। এর চার শ্রেণী ছাড়া সুদ আদান প্রদানের কারবারি হিসাবে কোনো ব্যাংকিং সিস্টেম হয় না। অতএব ওই হাদিস দ্বারা প্রমাণিত ব্যাংকে চাকরি করা জায়েজ না। যদি অন্য অন্য কর্মসংস্থানের ব্যবস্থা থাকে, ব্যাংকের চাকরি ছেড়ে দেওয়া উত্তম, নাহলে আল্লাহ রসুলের লানত থাকবে। আর যাদের উপর আল্লাহ রসুলের লানত থাকবে, তাদের নামাজ রোজা করে কোনো লাভ নাই। আল্লাহ রসুল যাদেরকে লানত দিয়েছেন, তারা মুসলমান থেকে মুমিন হওয়ার কোনো নিশ্চয়তা নাই, তারা অভিশপ্ত এবং তারা ঘোর জাহান্নামী। Islam is the name of peace and safety. Accept Islam cordially if you want to get the recommendation of the Prophet, may Allah peace be upon him, in afterlife. Thanks everyone.